এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কায় গিয়ে নামের আগে লাগায় হাজি সাব। চা দোকানে বসে হাজি টেলিভিশন চায় ভাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়, ঠিক না? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটায় করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটায় করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি, ঠিক না? উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার, ঠিক না বেঠিক? সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার, ঠিক না বেঠিক?
10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায় ভাইরে, 10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। মারহাবা জোরে বলেন, জোরে বলুন না মারহাবা। চলবে? জোরে বলুন, আলোচনা চলবে? সম্মানিত ভাইয়ারা আমার, গভীর মনোযোগ, আলোচনা বুঝতে হলে সমাজের কিছু বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরেছি, শুনতে রাজি আছেন? জোরে বলুন, রাজি আছেন? উহুদের যুদ্ধের জন্য সাহাবায়ে আজমাইনদেরকে নির্বাচিত করা হলো 1000 সাহাবা। জোরে বলুন কয় হাজার? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর থেকে সাহাবায়ে আজমাইনদেরকে সাথে নিয়ে উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য ছুটলেন। প্রতি মুহূর্তে মাঝ রাস্তার মধ্য দিয়ে কিছু সংখ্যক সাহাবীর দেখা হয়ে গেল। ওই সাহাবীগুলো জিজ্ঞাসা করছেন আল্লাহ রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আপনি যুদ্ধে যাচ্ছেন, যুদ্ধের সৈন্যবাহিনী কতজন? আল্লাহু আকবার পড়েন। আল্লাহর নবী মাঝখানে ওই সাহাবীগুলোর দেখা হওয়ার পর প্রশ্নের জবাবেই আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে জানায় দিলেন, আমাদের সৈন্য হলো কয় হাজার? জোরে বলুন কয় হাজার? ওই সাহাবীগুলো মাঝ পথ থেকে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন, হাবিব আমার, এত কম সৈন্যর মধ্য দিয়ে আমরা যুদ্ধের ময়দানে যাব না। আল্লাহর হাবিব বললেন, তোমরা যদি যুদ্ধের ময়দানে না যাও আমার কোনো আপত্তি নাই। আল্লাহ রাসূল বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, চলো আমরা উহুদের যুদ্ধে যাই। আল্লাহর হাবিব সাহাবীদেরকে নিয়ে যুদ্ধে চলা শুরু করলেন। আল্লাহর হাবিব চিনতে পেলেন, আহারে, যারা আমার পিছনে নামাজ পড়তো, আমি রাসূলের কথা শোনার পর যাদের চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তো, পানি চোখ দিয়ে বেয়ে বেয়ে পড়ে, যাদের দাড়িগুলো ভিজে শ্বেত শ্বেত হয়ে যেত, যাদের দাড়িগুলো ভিজে ভিজে যেত, ওই সাহাবীরা আমার পিছনে নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে। ওই সাহাবীদের আমার মুখ জবানি দিয়ে বয়ানগুলো শোনার জন্য সৌভাগ্য হয়েছে, কিন্তু তাদের সৌভাগ্য হয়নি যুদ্ধের ময়দানে যাওয়া। আল্লাহু আকবার পড়ে। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে সামনের পথ অতিক্রম করলেন। আল্লাহর হাবিব উহুদের ময়দানে গিয়ে সব সাহাবীদেরকে উহুদের ময়দানের বিভিন্ন স্থানে আল্লাহ রাসূল বিশ্বনবী অবস্থানকৃত করে দিলেন, সাজিয়ে দিলেন, যাতে করে যুদ্ধের ময়দানে সাহাবীরা সাজগ করে সাহাবীরা যুদ্ধে অংশগ্রহণ করতে পারে। আল্লাহু আকবার পড়েন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে প্রতি মুহূর্তে ডাক দিয়ে বললেন, সাহাবী আমার, তোমরা খাবা কি খাবা? ও সাহাবীরা, তোমরা ক্ষুধার্ত। ও সাহাবীরা শোনো, রান্না শুরু করে দাও। কোন কোন সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, চাউল আমি সংগ্রহণ করব। কোন কোন সাহাবা বলতেছেন, আমি রান্নাটা করে দিব। সাহাবীরা নিজের কাজেই ব্যস্ত হয়ে গেলেন, কাজগুলো ভাগাভাগি করে নিলেন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবী আমার, তোমরা সবাই কাজ ভাগ করে নিলা, আমাকে কোনো কাজে নিবা না। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা সব কিছু তোমরা রেডি করো, লাকড়ি যতটুকু লাগে আমি নবী নিজ দায়িত্বে লাকড়ি খড়িগুলো আমি নিজেই খুঁজে বাহির করব। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিবকে সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, কেমন করে আপনাকে খড়ি আনতে আমরা সংগ্রহণ করার জন্য আমরা আপনাকে নির্বাচিত করি। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা সমস্যা নাই, সমস্যা নাই, কারণ আমিও তোমাদের সাথে ভাগাভাগি করে নিতে চাই। আল্লাহু আকবার। দেখছেন, এখান থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া দরকার। আমার রাসূল ছিলেন একদম বিনয়ী, এর দ্বারা প্রমাণিত হয়, ঠিক না বেঠিক? আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে রান্না করলেন, সব সাহাবীরা খানাপিনা করলেন। আল্লাহ রাসূল যুদ্ধে যাওয়ার জন্য সমস্ত তরবারিগুলো হাতে দিলেন। আল্লাহর হাবিব সাহাবীদেরকে বিভিন্ন জায়গাগুলো প্রদর্শন করে দিয়ে, ওই উহুদের প্রান্তরে একটি জায়গা আছে উঁচু পরিমাণ, 50 জন সাহাবীকে আল্লাহ রাসূল নির্বাচিত করলেন। ওই সাহাবীদেরকে বলতে লাগলেন, ও সাহাবারা, তোমরা এই উঁচু জায়গায় 50 জনেই অবস্থান করবা। সাহাবীরা, যতক্ষণ পর্যন্ত পরবর্তী সময় আমি নির্দেশ না দিব ততক্ষণ পর্যন্ত এই স্থান তোমাদেরকে ত্যাগ করা যাবে না। সাহাবীরা অবস্থান করলেন। এদিকে উহুদের যুদ্ধ তৈরি হয়ে গেল, শুরু হয়ে গেল। উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন প্রায় সাহাবায়ে আজমাইনদেরকে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ পড়ে। সাহাবীদের এই বিজয় দেখে ওই 50 জন সাহাবী জায়গা চেঞ্জ করলেন, জায়গা পরিবর্তন করে ফেললেন। আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে সাহাবীরা চলে আসলেন। ওই যে আল্লাহর নবী বিশ্ব নবী জায়গা চেঞ্জ করতে নিষেধ করেছেন, ওই জায়গা থেকে কাফের বেঈমানেরা ওই জায়গা দিয়ে প্রবেশ করে তাদের টার্গেট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা দুনিয়া থেকে বিদায় দিয়ে দিবে। ওখান দিক থেকে কাফের, যখন ওখান দিক থেকে কাফেররা ঢুকে পড়েছে, আল্লাহ রাসূলকে আঘাত করবেন, সাহাবীরা দেখতে পেয়ে প্রায় 10 জন সাহাবী রাসূলকে ঘিরে ধরেছেন। আল্লাহু আকবার।
ওই সাহাবীগুলো রাসূলকে ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা করবেন না। আমার মতো সাহাবা যদি হাজারটাও শহীদ হয়ে যায় কোনো আফসোস নাই। আপনার মতো নবী যদি একজন দুনিয়া থেকে চলে যায়, ইসলাম নিভিয়ে যাওয়ার সম্ভাবনা আছে কি আছে না? জোরে বলুন, আছে কি আছে না? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে সাহাবায়ে আজমাইনরা প্রাচীরের মতো করে ঘিরে ধরলেন। ওই সাহাবীদেরকে কাফের বেঈমানেরা দূর থেকে ধনুক আর তীর নিক্ষেপ করতেছেন। সাহাবারা দেখতে পেলেন, সাহাবারা তারপরও রাসূলের সেই প্রাসার ঘিরো থেকে সাহাবারা বিরত থাকেন নাই। সাহাবায়ে আজমাইনদের মধ্য দিয়ে 9 জন সাহাবীকে তারা তীর বল্লভ মেরে শহীদ করে দিয়েছে। আল্লাহু আকবার। একজন সাহাবী ছিলেন, ওই সাহাবী দেখতে পেলেন এখন যদি আমি শহীদ হয়ে যাই তাহলে তো আমার রাসূলকে তারা দুনিয়া থেকে বিদায় দিয়ে দিবে। দৌড় দিয়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে উঠিয়ে গিয়েছেন সাহাবী। আল্লাহু আকবার। যাতে করে কাফের বেঈমানেরা যদি তীর নিক্ষেপ করে ওই সাহাবীর যেন শরীরে লাগে, আল্লাহ রাসূলের যেন শরীরে না লাগে। আল্লাহু আকবার বলেন, জোরে বলুন না ভাই, আল্লাহু আকবার। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহর হাবিবের উপরে ওই সাহাবা ঢাল হয়ে যখন উঠলেন, দূর থেকে সাহাবারা দেখতে পেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর দেখতে পেয়ে আব্দুল্লাহ ইবনে ওমর আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে ওমর তরবারি হাতে নিয়েছেন। আরে যে রাসূল দুনিয়াতে থাকবে না, আমি ওমর দুনিয়ার মধ্যে থেকে কি করব? আমি ওমর সুতরাং যুদ্ধ করব, জিহাদ করব, হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচাবো, আর না হয় আমি ওমর শহীদি পেয়ালা পান করব। জোরে বলুন না আল্লাহু আকবার।
হযরত ওমর আলী সহ সমস্ত কাফের বেঈমানদের সামনে লড়লেন সাহাবারা। সাহাবায়ে আজমাইনদের ঈমানি চেতনা দেখে রব্বুল আলামিন উহুদের প্রান্তরে সাহাবায়ে আজমাইনদেরকে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই উহুদের ময়দানে কিরকম নির্যাতন করা হয়েছিল একটু বর্ণনা করব, জোরে বলুন করব। শুনতে রাজি আছেন আপনারা? দেখি তো কারা কারা লিল্লাহে তাকবীর, জোরে বলুন লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক সকলের হাতগুলোকে কবুল করুক, হাত নামান। সম্মানিত ভাইয়ারা আমার, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে ওই কাফের বেঈমানেরা এমন ভাবে নিক্ষেপ করেছে, এই কাফের বেঈমানেরা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত নির্যাতন করেছে। আমার রাসূলের মাথায় ছিল লোহার হেলমেট। কিসের হেলমেট? সেদিন আমার রাসূলের মাথার মধ্যে টুপি পরানো ছিল না, আমার রাসূলের মাথার মধ্যে ছিল লোহার হেলমেট। আল্লাহ রাসূলের মাথার মধ্যে লোহার হেলমেট ঢুকেছেন। আল্লাহর হাবিবের মুখ বরাবর যখন কাফের বেঈমানেরা আক্রমণ করেছে, আমার রাসূলের গাল ফেটে রক্ত ঝরেছে, আমার রাসূলের দুইটা দাঁত উহুদের ময়দানে পড়ে গিয়েছে। আল্লাহু আকবার। তারপরও কি সাহাবায়ে আজমাইনরা মাঠ ছেড়ে দিয়েছেন? জোরে বলুন না, ছেড়ে দিয়েছেন? সাহাবীরা কার জন্য যুদ্ধ করেছে? জোরে বলুন কার জন্য? আমরাও যুদ্ধ জিহাদ ফি সাবিলিল্লাহ জিহাদ করে, যুদ্ধ করে আল্লাহর দ্বীন মিলিয়াতে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে কালেমার পতাকা উড়াতে গিয়ে যদি আমাদেরকে শহীদ হতে হয়, যদি আমাদেরকে সেই রকম যুদ্ধের ময়দানে গিয়ে আমাদেরকে তরবারি হাতে নিয়ে কাফের বেঈমানদের সামনে মোকাবেলা করতে হয়, রাজি আছি তো? জোরে বলুন রাজি আছি? সম্মানিত ভাইরা আমার, উহুদের যুদ্ধ শেষ হয়ে গেল, সাহাবীরা বিজয় পেয়ে গেলেন। কে বিজয় দান করেছেন? জোরে বলুন কে বিজয় দান করেছেন?
সাহাবায়ে আজমাইনরা যখন বিজয় হয়ে গেলেন উহুদের প্রান্তরে অনেক সাহাবা শহীদ হয়ে গেছেন। আল্লাহর হাবিব যখন সুস্থ হয়ে গেলেন, সাহাবীকে ডাক দিয়ে বলেন, সাহাবী আমার, আর দেরি করো না, উহুদের যুদ্ধে যারা শহীদ হয়ে গেছে তাদের সকলকে কাফন দাফনের ব্যবস্থা করো। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব দেখতে পেলেন পর্দা আবৃত একজন মহিলা উহুদের প্রান্তরে রাসূলের সামনে এসে আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলে, হাবিব আমার, আপনার হযরতে হানজালার স্ত্রী আমি। আল্লাহর হাবিবকে ওই হানজালার স্ত্রী পর্দাবৃত রাসূলের সামনে এসে রাসূলকে ডাক দিয়ে বলে, রাসূল আমার, আপনার সাহাবী হযরতে হানজালা, হানজালার গোসল ফরজ বাকি ছিল। ইয়া রাসূলুল্লাহ, সুতরাং আমার স্বামী হানজালাকে আপনি খুঁজে বাহির করে ফরজ গোসল করে তারপরে আমার সাহাবীকে, আমার স্বামীকে আপনি কাফন দাফনের ব্যবস্থা করিয়েন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ শোনা মাত্র সাহাবীদেরকে ডাকলেন, ও সাহাবারা, হানজালাকে খুঁজে তালাশ করে বাহির করো, হানজালাকে গোসল দিয়ে অন্তত তারপরে কাফন দাফন করতে হবে। সাহাবায়ে আজমাইনরা হানজালার লাশটা আনসার সাহাবীর কাছ থেকে খুঁজতে লাগলেন, মুহাজির সাহাবীর টিমে গেলেন, খুঁজলেন কিন্তু পেলেন না। আল্লাহর হাবিবকে সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, হানজালার লাশ আমরা উহুদের যুদ্ধ শেষে তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু হানজালার লাশ আমরা খুঁজে পাই না। আল্লাহর হাবিব শোনা মাত্র আকাশের দিকে তাকিয়ে আছেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, ওই যে দেখো আমার রাসূল আসমানের দিকে তাকিয়ে আছেন। আমার রাসূলকে ও জিব্রাইল সুসংবাদ দিয়ে দাও, হানজালার গোসল দুনিয়াতে নয়, বরং রব্বুল আলামিন হানজালার লাশকে দুনিয়া থেকে উঠায় নিয়ে হানজালার ফরজ গোসল আসমানে সাহাবীদের দিয়ে দেওয়াচ্ছেন। আল্লাহু আকবার।
আল্লাহর হাবিব সান্ত্বনা পেয়ে গেলেন। সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবী আমার, হানজালার লাশ তোমরা যত খোঁজো না কেন দুনিয়ার জমিনে আমার হানজালার লাশ পাবা না, কারণ রব্বুল আলামিন ফরজ গোসল দেওয়ার জন্য আমার হানজালার লাশকে আসমানে উঠায় নিয়েছেন। আল্লাহু আকবার। কিছুক্ষণের পর সাহাবারা আবার তালাশ করতে লাগলেন, হানজালার লাশ খুঁজতে বাহির হলেন। দেখতে পেলেন একটা নির্দিষ্ট জায়গায় হানজালার লাশ সুন্দরভাবে মোড়ানো। সাহাবারা সুন্দরভাবে আল্লাহর নবীর সামনে নিয়ে এসেছেন। রাসূল খেয়াল করে দেখতে পেলেন হানজালার চুল ছিল বড়। আল্লাহ রাসূল বিশ্ব নবী দেখতে পেলেন তখন পর্যন্ত হানজালার চুলের আগা দিয়ে গোসলের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে। সুবহানাল্লাহ পড়ে। সম্মানিত ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ হানজালার কাফন দাফন করলেন সম্পূর্ণ। জোরে বলুন না আল্লাহু আকবার। ও মুসলমান, ও ভাইয়েরা, আপনাদের কাছে জানতে চাই, সাহাবীরা নিজের তাজা রক্ত দুনিয়ার জমিনে ঢেলে দিয়েছেন, শহীদ হয়েছেন। সাহাবারা স্ত্রীকে বিধবা করেছেন, সাহাবারা মা বাবার কোলকে খালি করেছেন, সাহাবারা নিজের সন্তানগুলোকে ইতিম করেছেন। একমাত্র জিহাদ যুদ্ধ করেছেন সাহাবারা কার জন্য? জোরে বলুন না কার জন্য? তাহলে বলছিলাম, এই সাহাবায়ে আজমাইনরা যখন যুদ্ধের ময়দানে এসেছিল, মাঝ পথে 300 সাহাবী মুনাফিক ছিল। কি সাহাবী? জোরে বলুন কি? তারা যুদ্ধ না করে তারা ফিরিয়ে গিয়েছিল। তার মধ্য দিয়ে লিডার ছিল, সর্দার ছিল, নাম ছিলেন আব্দুল্লাহ বিন উবাই। আব্দুল্লাহ বিন কি? জোরে বলুন না কি? আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল। হাদিসের গ্রন্থে, হযরত হাদিসের গ্রন্থে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের বর্ণনা এসেছেন, এই লোকটা রাসূলের পিছে নামাজ আদায় করত, রাসূলের সাথে এই লোকটা চলতো।
এই আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল রাসূলের কথাগুলো শুনে তার চক্ষু দিয়ে বেয়ে বেয়ে টপ টপ করে পানিগুলো জমিনে পড়তো। কিন্তু আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল রাসূলকে নেতা মানে নাই, রাসূলকে আনুগত্য করার পরও রাসূলকে তিনি নেতা হিসাবে প্রাধান্য দেয় নাই। তার নেতা ছিল আবু জেহেল। কি জেহেল? জোরে বলুন কি জেহেল? এই আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল যখন মৃত্যুবরণ করলো, কিন্তু আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের ঘরে একটা ফুটফুটা সন্তান দান করেছেন কে? জোরে বলুন কে? তিনি বিচক্ষণ সাহাবী ছিলেন, খুব সুন্দর সাহাবী ছিলেন তার ছেলে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল মৃত্যুবরণ করলেন। আল্লাহর হাবিবের কাছে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের সন্তান চলে আসলো। আল্লাহ রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা খারাপ ছিল, এটা আমি ভালো করেই জানি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আপনার একটা জুব্বা আমারে দিয়ে দেন, আমার বাবার কাফন আপনার জুব্বা দিয়ে করব। আল্লাহর হাবিব একটা জুব্বা দিয়ে দিলেন। কিছুক্ষণ পর আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের সন্তান আবার রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, আমার বাবার জানাজায় অংশগ্রহণ করে আপনি ইমাম হয়ে আমার বাবার জানাজা আপনি সম্পন্ন করবেন। আল্লাহ রাসূল আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের সন্তানকে ডাক দিয়ে বলেন, ঠিক আছে, তুমি বাড়িতে চলে যাও। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের সন্তান বাড়িতে চলে আসলেন। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলকে কাফন সুন্দর মতো পরায় দিলেন। আল্লাহ রাসূল জানাজায় যখন অংশগ্রহণ করলেন, আল্লাহর হাবিব জানাজায় অংশগ্রহণ করার পর যখন আল্লাহর হাবিব জানাজা নামাজ আদায় করবেন, পিছন দিক থেকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাসূলের পাঞ্জাবি টেনে ধরেছেন। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের সন্তান রাসূলকে ডাক দিয়ে বলে, হাবিব আমার, আমার বাবার জানাজা আপনি পড়াবেন। রাসূল বললেন ঠিক আছে। রাসূল জানাজায় অংশগ্রহণ করলেন। রাসূল জানাজায় অংশগ্রহণ করার পর পিছন দিক থেকে আব্দুল্লাহ ইবনে ওমর টেনে ধরলেন। রাসূল বললেন, ওমর কি ব্যাপার? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জানাজায় অংশগ্রহণ করছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সেই লোকের জানাজায় অংশগ্রহণ করছেন যেই লোক আপনার পিছনে নামাজ পড়তো, আপনার সমালোচনা করত? ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জানাজায় অংশগ্রহণ করছেন? তিনি তো সেই লোক যিনি আপনার কথাগুলো শুনে চোখ বেয়ে বেয়ে কান্না করত, তার দাড়িগুলো ভিজে শ্বেত শ্বেত হয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, প্রতিটা দোকানে এবং মহল্লার মধ্য দিয়ে ওই আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল আপনার সমালোচনা করত। ইয়া রাসূলুল্লাহ, সে মুনাফিক, সুতরাং তার জানাজা আপনি পড়াতে পারেন না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওমর আমার, শোনো শোনো, এখন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার জানাজা পড়ার জন্য আমারে নিষেধ করে নাই। আল্লাহু আকবার। জিব্রাইল ওহী ধরে আসলেন। আল্লাহ রব্বুল আলামিন ওহীর দ্বারা রাসূলকে বলছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। নবী, সুতরাং তার জানাজা নামাজ কেন, তার জন্য দোয়া কেন? আপনি একবার নয়, দুইবার নয়, 70 বার তার জন্য যদি আপনি দোয়া করেন, আপনার দোয়া আল্লাহ রব্বুল আলামিন আমি কখনো কবুল করব না। জোরে বলুন আল্লাহু আকবার। এর দ্বারা প্রমাণিত হয়ে যায় যে মুনাফিক আমার রাসূলের সমালোচনা করত, যে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল আমার রাসূলের পিছনে নামাজ পড়তো এবং আমার রাসূলের সমালোচনা করত, তিনি মৃত্যুবরণ করার পূর্বে, তিনি মৃত্যুবরণ করার পর তার সন্তানের ডাকে রাসূল সাড়া দিয়ে তার জানাজায় রাসূল অংশগ্রহণ করেছে। এর দ্বারা প্রমাণিত হয় আমার রাসূল বিনয়ী ছিলেন, ঠিক না বেঠিক? যারা বলুন না, ঠিক না বেঠিক?